ধস্তাধস্তি করে,
ফাঁসিতে মরে যাম ভাই, ডাইরেক্ট ফাঁসিতে মরে যাম। ডাইরেক্ট মামলা দিব আপনাকে, আমি ডাইরেক্ট মামলা। আমার মার কসম, আমি না মরছি, আমি না মরছি ভাই।
মানে তারা করতে চাচ্ছে না ধস্তাধস্তি করে।
ফাঁসিতে মরে যাম ভাই, ডাইরেক্ট ফাঁসিতে মরে যাম। ডাইরেক্ট মামলা দিব আপনাকে, আমি ডাইরেক্ট মামলা। আমার মার কসম, আমি না মরছি, আমি না মরছি ভাই, মরছি ভাই। আপনার নামে মামলা হইব ডাইরেক্ট। আমি ডাইরেক্ট মামলা, আপনার নামে মামলা দিলাম। আমি ডাইরেক্ট মামলা দিব আপনার নামে। আমি ডাইরেক্ট মামলা দিব আপনার নামে। আপনি ব্যবসা কই, আপনি ব্যবসা কই দেই, লাগান হ্যান্ডকাপ লাগান। আপনি ব্যবসা কই দেই, আপনি ব্যবসা মামলাটা দিই।
কি দেখবি? এই তুই কি দেখবি?
আমি মরবো, আমি মরবো।
তুই কি দেখবি? এই তুই কি দেখবি?
ব্যবসা দেখে লো, ব্যবসা দেখে আমি
তুই পুলিশের লাগাই বেয়াদবি করস, বেয়াদব।
ডাইরেক্ট
আর পুলিশের লাগাই কাচাল করে।
তোমার গাড়ি
তারা স্যার।
বাপি তুই না যাচ্ছে পারে, এদিকে সত্যি পোলান লাগবে না, শক্তিশালী পোলান ছাড়া হবে না।
দর্শক, আপনারা দেখছিলেন মিরপুরের শাহ আলীর মাজার থেকে যাদেরকে আটক করেছিলেন তাদের মধ্য থেকে একজনকে যখন পুলিশ তাদের ভ্যানে ওঠানোর চেষ্টা করে তখন পুলিশ সদস্যদের উপর এভাবেই ক্ষিপ্ত হয়ে যায়।
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, একজনকে যখন গাড়িতে উঠানো হলো, এক পর্যায়ে তিনি পুলিশের প্রতি ক্ষিপ্ত হয়ে যান, যেমনটা দেখছেন।
একদম মহিলা মামলা তুমি
আচ্ছা আচ্ছা ভাই, পুলিশের সাথে কিছু স্টুডেন্ট যান, কারণ ওদের অবস্থা ভালো না, ওরা হচ্ছে উত্তেজিত হয়ে যাবে। জায়গা হবে?
আমি মরি তো পাগলে বাবা মারছি এখন মরমি। তাই যদি মরি পাগলা পাগলা আমার মরা মার আমার মরি, আমি খানকি বলে না মরছি।
আরে আমরা নিচে কথা।
ঠিক আছে।